আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি ইনশাল্লাহ। আজকে অনামিকার আম্মুক বললাম একটু কিছু বানাই দাও, সন্ধ্যার সময় খাই। ও দেখেন লুচি বানাই দিচ্ছে। লুচি বলতে আমরা কমই বুঝি অবশ্যই, ইন্ডিয়ানেরা এটা ভালো বোঝে। আমরা হচ্ছে পুরি যেটা বলে এটা আর কি, ডাউল পুরি। হ্যাঁ,
ডাল পুরি না, আমরা মাংস দিয়ে খাবো।
যাই হোক, আমরা মাংস দিয়ে খাবো। অনেক সুন্দর হচ্ছে, আমি কল্পনা করি নাই যে এত সুন্দর হবে। আসলে দোকানে যখন আমরা বাইরে কিনি খাই ওই রকমই মনে হচ্ছিল,
কেন তুমি কি মনে করো না যে আমি পারি না মনে হয়, তাই না?
তাই তো দেখি।
আমি সবই পারি।
যাই হোক, এটা খাইতে অনেক মজা হবে। আসলে হাতে বানানো জিনিসের স্বাদে আলাদা, দেখেই অনেক ভালো লাগতেছিল।
দাও,
যাই হোক, আমাদের ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন।
দেখেন কত সুন্দর ফুলে গেছে।
আসলে এটা হচ্ছে তেল, হ্যাঁ, তেলটা যত বেশি গরম হবে অত তাড়াতাড়ি দিলে দেওয়ার সাথে সাথে হয়ে যায়, আর তেল যদি গরম না হয় তাহলে দেরি হয়। যাক, অনামিকার আম্মুকে অনেক ধন্যবাদ সন্ধ্যার সময় এরকম একটা নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। ও দেখেন কি দিয়ে বলতেছে, আসলে গ্রামে এরকমই করেই বলে রুটি।
রুটি না, এটা লুচি, লুচি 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 না, লুচির স্বাদ আলাদা,
এখন রুটি রুটি লুচি একে, আসলে একই সিস্টেমে তো, আচ্ছা বানাইতে তো হয় একই সিস্টেমে রুটির মতো করে, তাই না?
কিন্তু স্বাদ তো আলাদা।
স্বাদ আলাদা হোক, সমস্যা কি?
এখন আমার বানানো শেষ, এখন খালি ভাজবো আর খেয়ে নেবো।
আচ্ছা, ও বলতেছে এখন বানানো শেষ, শুধু ভাজবে আর খাবে। যাই হোক,
মাংস আছে, গরুর মাংস।
ফেসবুক প্ল্যাটফর্মের প্রিয় মানুষদের উদ্দেশ্যে বলতেছি, আসলে আপনারা যে ভিডিওটা প্লে করবেন এই ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনাদের কিন্তু পেজের রিচটা, এঙ্গেজমেন্ট সব বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই, কিছু মানুষ আছে এরকম লুচির মতো দেখে ফলে আর খেলে জলে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ওটা যেটা বলতেছে আসলে কারো সফলতা অর্জন করা দেখলে অনেকে লুচির মতো ফোলে আর জ্বলে। আসলে আমরা এটা চাই না। হ্যাঁ, ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি এরকম যেন স্বভাব আমাদের না হয়, এটা আমি বলবো। আমরা শুধু
আর ওদিকে একটা জিনিস দেখায়, আমার মেয়ে বলে গেছে যে এটা ভাই বেজে দেওয়া লাগবে।
দেখি দেখি দেখি।
এই যে দুইটা আর এখানে কি দিছো এটা?
আচ্ছা, ওরা আম্মু বলতেছিল আসলে মশা, অতিরিক্ত মশা, এই জন্য ব্যাটটা আমি চার্জে দিছি।
ওয়াও, কি সুন্দর হচ্ছে না?
আসলে লুচির মতো ফোলা যাবে না। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদের সকলের মনটা ফ্রেশ হইতে হবে। হ্যাঁ,
লুচি ভাজতে কিন্তু বেশি সময় লাগে না,
এই প্ল্যাটফর্মে কোনো হিংসা চলবে না। এখানে যত বেশি আমরা একে অপরকে ভালোবাসা দেবো, একে অপরের ভিডিওগুলো দেখবো, কমেন্ট করব, তাহলেই কিন্তু আমাদের ভিডিওগুলো বেশি বেশি শো ফিরে যাবে। আর যদি আমরাই কারো না ভিডিও দেখি তাহলে আমাদের ভিডিও কারা দেখবে? এটাই স্বাভাবিক। আমাদেরও সকলের ভিডিও দেখতে হবে, ভিডিও রিলেটিভ কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু পেজটা ভালো চলবে। যাক মাশাআল্লাহ, আগে চাইতে পেজের ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট সবই ভালো বৃদ্ধি হচ্ছে, ইনকামও ভালো আসছে।
ইনকামও ভালো হচ্ছে কিন্তু।
আমি এই সময় বিকেলে একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা দেখেন কি পরিমাণ আমার এই পেজ থেকে আর্নিং হচ্ছে।
যে
মোটামুটি একবার আহামরি যা তা না, ছোট একটা পেজ হিসেবে যে পরিমাণ আর্নিং হওয়া দরকার এটা হচ্ছে।
যা।
আপনারা দোয়া করবেন এবং একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আমিও আপনাদের একটু বেশি বেশি করে ভালোবাসা দিব ইনশাল্লাহ।
আর একটা কথা বলি, আমরা কিন্তু দুইজনেই সবসময় রান্না করি।
ওরে বাবা। যাই হোক, ওর আম্মু বলছিল আমরা কিন্তু দুইজনেই সবসময় রান্না করি, ও ওটা বললেও হবে না। যাই হোক, ছুটির দিনগুলোতে আমি থাকি, বউকে হেল্প না করলে কাকে হেল্প করব? একে অপরকে আসলে আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে যেমন ভালোবাসা দিয়ে যাই, ঘরের বউগুলোকে এমন ভালোবাসা দিতে হবে। রান্নাতে হেল্প করলে তেমন কোনো ক্ষতি নাই, কারণ <clears throat> এমন নয় তো আমরা অন্য কাজ করি। আমাদের যেদিন ছুটি থাকে, শুক্র শনি 2 দিন ছুটি, ছুটির মধ্যে
কেন বললাম জানেন? এই যে দেখেন ওর বাবা দুপুরে গরুর মাংস রান্না করছে, এই জন্যই বললাম যে আমরা এই গরু
দেও আমার এই মাংস ভিডিওটা পাবেন অবশ্য, আমি রান্না করছি আজকে, কাটা থেকে শুরু করে সব কিছুই। যাই হোক, এটা সরাও।
এটা দিয়ে আমরা খাবো।
মাংস দিয়ে আমরা এই যে এগুলা খাবো এখন। হ্যাঁ, সকলের প্রতি উড়াধুরা ভালোবাসা থাকবে। আপনারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে একটা কমেন্ট করে যাবেন।
আর এই কয়টা আছে? চারটে আছে।
আমি এই কমেন্টের সূত্র ধরে আপনাদের বাসায় এই 29,000 পরিবার নিয়ে যা একটা ভালোবাসা দিয়ে আসবো। সকলের জন্য সব সময় উড়াধুরা ভালোবাসা থাকবে।
ওয়াও, দেখো এটা কেমন ফুলছে, দেখো দেখো।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে একবার দেখেন আপনারা। খাইবেন আর চাইবেন, খাইলেই পস্তাবেন, না খাইলেই চাইবেন, না খাইলেই পস্তাবেন। যাই হোক,
এই গরমে ওর বাবা আমার কাছে ঝাল ঝাল কিছু বানাইছে, আমিও একদম শর্টকাট মধ্যে একদম দিয়ে দিছি। যা
সরো। যাই হোক, আমি একটা থাম্বনেলের জন্য ছবি নিব এখন। দেখি দেখি দেখি, সরাও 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 সরাও। যাক, অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে।
লাস্টটা আর একটু দেখে নেন। এই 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 গেল গে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ, আচ্ছা ফ্ল্যাশ ছাড়াই তো ভিডিওটা ভালো হয়েছিল। উড়াধুরা ভালোবাসা দিয়ে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।